বর্তমান সময়ে মানুষের মূল্য বেশি না টাকার মূল্য বেশি, এটা বোঝা বড় কঠিন হয়ে পড়ে গেছে। কিছুটা পরিস্থিতির উপর নির্ভর করে এই কথাটা বললাম। দেখবেন, মানুষের মূল্য বর্তমানে খুবই কম। কেননা 10,000 টাকা হারিয়ে গেলে 20 বৎসর পরেও মানুষ সেই টাকার শোকে কাতর থাকে। অথচ একটা মানুষ মারা গেলে নিজের আত্মীয় স্বজন, ইষ্টি কুটুম্ব, এমনকি মাতা পিতা, ভাই বোন, একটা মানুষ হারিয়ে গেলে 40 দিন যেতে না যেতেই আমরা সেই মানুষকে সহজেই ভুলে যাই। এর উপর নির্ভর করে এই কথাটা বলা হয়েছে যে মানুষের মূল্য বেশি না টাকার মূল্য বেশি। বর্তমান জগতের পরিস্থিতি এমনটাই হয়েছে।